আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, দেশ দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন, প্লে করেছেন, আপনাদের অসংখ্য দীর্ঘায়ু কামনা করে, আপনাদের ভালাই কামনা করে আমি ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আজকে কোনো বশীকরণ টোটকা নিয়ে নয়, আজকে কোনো দোয়া বা আমলের ভিডিও নিয়ে নয়, আজকে এমন একজন মানুষকে নিয়ে আমি কথা বলবো। আমার বাম পাশে দেখতেই পাচ্ছেন তার ছবি। উনি মাজলুম একজন ব্যক্তি, যার নাম দেশরত্ন বেগম খালেদা জিয়া, অর্থাৎ বেগম জিয়া। তিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে। যে কোনো সময় পুরো দেশবাসী যে কোনো একটা দুঃসংবাদ পেতে পারে। তাই আমরা প্রত্যেকেই ওনার ব্যক্তিত্ব কেমন ছিল এটা আমি বলতে পারবো না, তবে যতটুকু আমার এই ছোট জ্ঞানে যেটা বলে সেটা হচ্ছে উনি একজন দেশপ্রিয় এবং আলেম প্রিয় মানুষ ছিলেন। তিনি সর্বঘরানার আলেমদেরকে তিনি ভালোবাসতেন। শুধু তাই নয়, আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী যখন তিনি ইন্তিকাল করেন, স্বৈরাচার হাসিনা যখন তাকে বিষের তৃতাক্ত দিয়ে তাকে যখন মেরে ফেলে দিয়েছিলেন নির্যাতন করে, 12-13টি বছর তিনি জেলখানার সেই চার দেওয়ালে তিনি কাটিয়ে দিয়েছেন। তারপরেও হচ্ছে জালেমদের কাছে তিনি মাথা নত করেন নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো তিনি আল্লামা দিলওয়ার হোসেন সাঈদীকে খুবই ভালোবাসতেন। শুধু দিলওয়ার হোসেন সাঈদী নয়, দেশের যত আলেম ওলামা আছে এবং মাদ্রাসা ছাত্রবিন্দুদের প্রতি আমি দেখেছি তার একটা অন্যরকম একটা মায়া কাজ করত। তো দলমত নির্বিশেষে আমি আপনি কোন দল করি বা আমি কোন দল করি এটা বড় বিষয় নয়, বা আপনি কোন দল করেন এটা বড় বিষয় নয়। একজন মুসলমান হিসাবে আরেকজন মুসলমান যখন সুস্থ হবে তাকে দেখতে যাওয়াটা হচ্ছে নবীজির সুন্নাত এবং তার জন্য দোয়া করাটা হচ্ছে নবীজির সুন্নাত। এটা আপনার আত্মীয় স্বজনের বাহিরেও যদি হয় তারপরেও আপনি মুসলমান হিসাবে আপনি তাকে দেখতে যাইতে পারবেন, যেহেতু সে আপনার জাতি ভাই, মুসলিম ভাই, ইমানি ভাই, দিনী ভাই। সেই ক্ষেত্রে আপনি যে কোনো মুসলমান অসুস্থ হলে তাকে দেখতে যাওয়াটা হচ্ছে সুন্নাত। নবীজি তাই করতেন, এটা নবীজি আমাদেরকে শিখিয়ে গিয়েছেন। তো আমাদের দেশরত্ন বেগম খালেদা জিয়া, বেগম জিয়া, উনি খুব অসুস্থতার ভিতর দিয়ে যাচ্ছেন। আমি গত কিছুদিন আগে ওনার একটা ছবি দেখলাম, ওনার হাতের মানে এই হাতের আঙুলগুলো, এই যে স্বৈরাচার হাসিনার সময় তাকে যে জেল জুলুম জরিমানা, এবং তিনি যদি চাইতেন তিনি দেশ ছেড়ে পালিয়ে যেতে পারতেন, কিন্তু তিনি যান নাই। কেন যান নাই? তিনি দেশকে খুব ভালোবাসতেন। আসলে দেশভক্তিও হচ্ছে একটা ইমানের অঙ্গ, কথা বুঝতে পারছেন? কিন্তু এমন দেশভক্তি আমরা করব না, লুটপাট, সন্ত্রাস, খুনি, রাহাজানি এগুলো আমরা করব না, আমরা যেই দলই করি না কেন। দেখেন, দল মানুষ করতেই পারে, এটা মানুষের অ্যাজ এ ম্যান হিসাবে, মানুষ হিসাবে তার ইচ্ছা এবং তার খুশি। কিন্তু দলমত নির্বিশেষে আমরা মুসলমান, আমরা নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, এটা আমরা সবাই জানি। এবং কোরআনকে গালি দিলে যেমন আপনাদের আমার গায়ে লাগে, আমি জানি আপনাদেরও গায়ে লাগে। তাই আমি বলতে চাচ্ছি যে আমাদের দেশরত্ন বেগম জিয়া তিনি খুব অসুস্থতার ভিতরে যাচ্ছেন, যে কোনো সময় যে কোনো খবর আমাদের কানে আসতে পারে। তো আমরা যারা তাকে ভালোবাসি, আমরা প্রত্যেকেই মানুষ যদি মানুষের শত্রু হয় তাহলেও কি তার জন্য দোয়া করতে হয়। তার জন্য সে যদি কাফেরও হয়, আপনার যদি কোনো উপকার সে করে থাকে তার জন্য আপনি দোয়া করবেন। কেননা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছে একদিন কোরআন তেলাওয়াত করতেছিলেন। তো কোরআন তেলাওয়াত করতে করতে যে কোনো একটা আয়াতে জবর আছে, উনি জের পড়ে যাচ্ছিলেন। তো ওই দিক দিয়ে একটা কাফের হেঁটে যাচ্ছিলেন। তো মক্কার সমস্ত কাফেররা আরবি জানতেন, তারা কোরআন আরবি ব্যাকরণ জানতেন। তো আলীকে ডাক দিয়ে বললেন, আলী তুমি একটু খেয়াল করে দেখো তো আয়াতের উপরে জবর আছে, ওই অক্ষরের উপরে তুমি জের পড়ে যাচ্ছ। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়াল করে দেখলেন হ্যাঁ সঠিক। তো হঠাৎ করে একদিন ওই কাফের ব্যক্তিটা অসুস্থ হয়ে গেলেন। অসুস্থ হওয়ার পরে আলীর কাছে তিনি চিঠি লিখলেন যে হে আলী, আমি তোমার অমুক দিনের ওস্তাদ, আমার নাম অমুক, আমি তোমার অমুক দিনের ওস্তাদ বলতেছি, তোমার কাছে যদি কোনো সামর্থ্য থেকে থাকে তাহলে তুমি আমাকে এসে যে কোনো কিছু দিয়ে তুমি আমাকে দেখে যাও, আমি মৃত্যুশয্যায়। নবীজির কাছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, যাওয়ার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরকম এরকম ঘটনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হতে পারে সে কাফের, কিন্তু সে তোমার একদিনের হলে সে তোমার উস্তাদ, রুহানি উস্তাদ, তাই তোমার কাছে যা আছে সেটা নিয়ে তুমি তাকে দেখতে যাও। সুবহানাল্লাহ। ইসলাম কত সুন্দর, ইসলাম is beauty. তাই আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনারা প্লিজ প্রত্যেকেই দলমত নির্বিশেষে কে জামাত করে, কে হেফাজত করে, কে বিএনপি করে, এটা দেখার কোনো বিষয় নাই। আমরা প্রত্যেকেই ওনার জন্য মন খুলে দোয়া করবো ইনশাআল্লাহ। এবং আমরা আগামীকালকে দোয়া হয়েছে আমাদের মাদ্রাসাতে, মসজিদেও দোয়া করে দিয়েছি, কাউরে কিছু বলতে হয় নাই, বুঝতে পারছেন? আমি আবার তেল মারা জিনিসটা পছন্দ করি না, আমাকে কেউ বলে নাই, আমি আমার মন থেকে দোয়া এসেছে, আমি দোয়া করে দিয়েছি ইনশাআল্লাহ। কথাটা বুঝতে পারছেন? তো এই দেশরত্ন বেগম জিয়া কে? তিনি কিন্তু একজন গৃহবধূ ছিলেন। গৃহবধূ থেকে তিনি রাজপথে এসে দেশের জন্য লড়েছেন।
ন্যায়ের পক্ষে যারা অন্যায় করেছে তাদের কাছে মাথা নত করেন নাই, ন্যায়ের পক্ষে তিনি অটুট ছিলেন। তিনি দেশভক্তি, এত তার ভিতরে দেশভক্তি ছিল, আলেম ওলামাদেরকে ভক্তি করতেন। তিনি আল্লামা সাঈদী রহিমাহুল্লাহ যখন মারা যান তখন তিনি চোখের পানি ফেলে কেঁদেছিলেন। তার চোখের পানি, তিনি বলেছিলেন যে আমি কখনোই দেশ ছেড়ে পালাবো না, যার পালানোর কথা সেই কুত্তার মতো হয়ে দেশ থেকে বিদায় নিয়েছে। দেখেন, আল্লাহ তাআলা সব কিছু পারেন, আলিমুল গায়ব, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাই আমরা প্রত্যেকেই আমাদের দেশরত্ন বেগম জিয়ার জন্য আমরা দোয়া করব। উনি 1991 থেকে 2006 সাল পর্যন্ত চার চারবার তিনি ক্ষমতায় এসেছিলেন। তিনি গৃহবধূ থেকে জনাব হচ্ছে জিয়াউর রহমান তার আদর্শ গড়া একজন সহধর্মিণী হয়ে তিনি দেশের হাল ধরেছেন। এমন সময় তিনি দেশের হাল ধরেছেন যখন দেশের সংকটময় অবস্থা, তখন তিনি দেশের হাল ধরেছিলেন, তখন তিনি দেশকে বাঁচিয়েছেন, তখন তিনি নারীদের শিক্ষা নিয়ে কাজ করেছেন, তখন তিনি নারীদের মর্যাদা নিয়ে কাজ করেছেন, আলেমদের মর্যাদা নিয়ে কাজ করেছেন। এমনকি ইসলামিক বিশ্ববিদ্যালয়ের দরখাস্ত নিয়ে যখন আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী ওনার কাছে গিয়েছিলেন, ওনাকে এক সেকেন্ড দেরি করায় নাই, সঙ্গে সঙ্গে সিগনেচার করে দিয়েছিলেন। কথাটা বুঝতে পারছেন? ওনার আদর্শ ছিল, উনি জানি না জীবনে কি আমল করেছে, আমি এটা জানি না বা বলতেও পারবো না, তবে ওনার যে দেশভক্তি ছিল, ঠিক আছে, ওনার যে দেশভক্তি ছিল বা উনি দেশকে যেভাবে ভালোবেসেছেন, বর্তমান আমরা যারা আছি বা জনাব জিয়াউর রহমান, প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেটাই বলেন না কেন, তিনি দেশকে যেমন ভালোবেসেছেন, ঠিক আছে, এইরকম ভাবে আমাদেরকেও দেশকে ভালোবাসতে হবে, ভালো মানুষের কাজে এগিয়ে যেতে হবে, কৃষকদেরকে সাহায্য করতে হবে। আমরা এমন কোনো কাজ করব না যে কাজের দ্বারা দেশের মানুষ আমাদেরকেও আবার কি করে কুত্তার মতো লাঠি মারা পিটাইয়া পিটাইয়া খেদিয়ে দেয়। আমরা এমন কোনো কাজ করব না। রাজনীতি এমন একটা জিনিস, আজকে আপনি বড় লোক, কালকে আপনি তো গরিব। আজ আপ ধনী হে, ফের কাল আপ ফকির হে, লেকিন ইসলামের জন্য, দেশের জন্য যারা কাজ করবে, যারা সত্যবাদিতা নিয়ে কাজ করবে, বেগম জিয়ার জন্য দলমত নির্বিশেষে প্রত্যেকটা মানুষ তার জন্য দোয়া করতেছে। কেন? তিনি একজন দেশভক্ত ছিলেন, দেশভক্ত ওয়ালা মানুষ ছিলেন। একজন মহিলা হয়েও দেশকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হয় সেটা তিনি দেখিয়ে দিয়েছেন, তিনি সেটা দেখিয়ে দিয়েছেন ইনশাআল্লাহ। তাই আমরা প্রত্যেকেই, আমরা যার যার নিজ নিজ ব্যক্তিত্ব জায়গা থেকে আমরা সবাই ওনার জন্য দোয়া করবো, আল্লাহ যেন ওনার হায়াতকে দীর্ঘায়ু করেন। এবং উনি এমন একজন আদর্শের মানুষ ছিলেন, উনি এমন একজন আদর্শ মানুষ ছিলেন যিনার প্রাণপ্রিয় স্বামীর মানে বাসভবন থেকে এই স্বৈরাচার হাসিনা, ঠিক আছে, ওনাকে টেনে হিঁচড়ে বের করে নিয়ে আসছিলেন, ওনার স্মৃতিগুলো পর্যন্ত পুড়িয়ে দিয়েছিলেন। কথাটা বুঝতে পারছেন? তো উনি এমন একজন ভালো মানুষ ছিলেন, তিনি সেদিন কেঁদে কেঁদে বলছিলেন যে আল্লাহ এর একদিন বিচার করবে। তো আল্লাহ জানি না ওনার চোখের পানির কিঞ্চিত পরিমাণ পানির দয়ায় হলেও আজকে দেশটা স্বাধীন হয়েছে। আলেম ওলামাদের চোখের পানির ওসিলাই হলেও আল্লাহ তাআলা এই দেশকে স্বাধীন করেছেন। আমরা আবার নতুনভাবে কথা বলতে পারতেছি, আমরা নতুনভাবে স্লোগান দিতে পারতেছি, নারে তাকবীর আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার। আমরা যার যার দলের কথা আমরা মানুষের সামনে তুলে ধরতে পারতেছি, কিন্তু বিগত 16-17 বছর আমরা কিন্তু এটা করতে পারি নাই। তাই আজকে আমি আপনাদেরকে বলতে চাই, প্রিয় ভাইরা, প্রিয় বোনেরা, আপনারা প্লিজ যে যেখানে আছেন, দেশ দেশের বাইরে, আপনারা প্রত্যেকে হয়তো নিউজটা দেখেছেন, সবাই আমরা দোয়া করব। আমি অসুস্থ হলে আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনারা অসুস্থ হলে আমরা আপনার জন্য দোয়া করব। বুঝতে পারছেন? আমি এমনিতে একটু অসুস্থ, কারণ ওটা ওটি মাহফিল চলতেছে, টানা একটানা মাহফিল। আপনারা প্রত্যেকেই আমার জন্য দোয়া করবেন এবং আমাদের দেশরত্ন বেগম জিয়ার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন ওনাকে যদি নিয়েই যান তাহলে সহি সালামতে কালিমা পড়তে পড়তে যেন মৃত্যু দান করেন এবং ওনার স্বামী সহ ওনার ছেলে মেয়ে যারাই অন্ধকার কবরে চলে গিয়েছে তাদের কবরটাকে যেন আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানিয়ে দেন এবং তাদের সমস্ত গুনাহ খাতা যেন আল্লাহ তাআলা মাফ করে দেন। মানুষের প্রত্যেকটা মানুষের গুনাহ আছে, কিন্তু গুনাহ দলমত নির্বিশেষে আমি দেখছি উনি একজন দেশভক্ত মানুষ ছিলেন, দেশের মানুষকে খুবই ভালোবাসতেন। যদি ভালো না বাসতেন তিনি কিন্তু হাসিনা যেদিন তাকে দান মামলায় ধরেছিলেন, তিনি সমস্ত তার সাংগঠনিক যত নেতৃবৃন্দ আছে সবাই বলেছিল যে দেশ নেত্রী আপনি দেশ থেকে আপনাকে আমরা মানে অন্য দেশে ট্রান্সফার করে দেবো, আপনি চলে যান, এতে যা কিছু হয় আমরা দেখে নেব, আপনাকে আমরা পার করে দিচ্ছি। কিন্তু উনি যান নাই। কেন যান নাই? উনি দেশের মানুষকে খুব ভালোবাসতেন। তো সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা নিজ নিজ জায়গা থেকে প্রত্যেকেই আমরা আমাদের জন্য দোয়া করব, আমাদের আহাল পরিবারদের জন্য দোয়া করব। জানি না আজকের কথাটুকু কতটুকু বলতে পারলাম, তবে একজন মেয়ে মানুষ হয়ে যে দেশকে ভালোবাসা যায়, দেশের হাল ধরা যায়, চার দলীয় জোট হয়ে যখন দেশের করুণ অবস্থা তখন চার দলীয় জোট হয়ে তিনি দেশের হাল ধরেছিলেন। তিনিই হচ্ছে একমাত্র সেই নেত্রী যিনি আলেম ওলামা, মসজিদ মাদ্রাসা, আজান সবকিছু তিনি ভালোবাসতেন। তো আমরা প্রত্যেকে, এটা কোনো তেল মারা কথা আমি বলতেছি না, বুঝতে পারছেন? আমি মানুষকে তেল মারিও না, তেল মারা কথাবার্তা বলিও না, ঠিক আছে? অনেকেই মনে ভাববেন যে হুজুর এসে এগুলো বলতেছে, আসলে এগুলো কোনো তেল মারা বিষয় নয়। উনি দেশের জন্য কাজ করেছেন, দেশভক্তিটা হচ্ছে একটা ইমানের অঙ্গ, কথাটা বুঝতে পারছেন? আর আপনারা যারা আমাকে ফোন করতেছেন, প্লিজ আমাকে ফোন করা বন্ধ করুন। আমি যে টোটকাগুলো দিয়েছি, যে আমলগুলো দিয়েছি, আপনারা নিজেরা করুন, কথাটা বোঝেন নাই? কারণ আপনারা যে আমলটা করবেন সেটা কাজে তাড়াতাড়ি আসবে। আপনারা নিজেরা নামাজ পড়বেন না, কখন আপনারা ভালো হবেন বলেন তো? আপনারা বোঝেন না আমার কথা। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আমাদের প্রত্যেকের একটাই কামনা আশা, আমরা প্রত্যেকেই দেশরত্ন বেগম জিয়ার জন্য দোয়া করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।